আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এজন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এখানে ছোট বড় সব রকমের চিংড়ি আছে। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি ভাবলাম যে আজকে আমি সরিষার তেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। এখানে আমি হাফ কাপেরও কম পেঁয়াজ দিয়েছি,
1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে
ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা বাটা। এরপর চিংড়িগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে কষে কষে রান্না করব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অ্যাড করে দেব নারকেল কোরানো হাফ কাপ, পরিমাণ মতো পানি দিলাম আর সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এখন মাছটাকে আমি ঢেকে ভালো করে রান্না করব। এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। আমি এখানে ছোট বড় সব রকমেরই চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারেন। এখন আমি সবগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এই তো খুব সহজে আপনারা চিংড়ি মাছের মালাইকারি বাসায় বানিয়ে খেতে পারেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।